নমস্কার, আমার নাম দীপালি সমাদ্দার। আপনারা এই মুহূর্তে দেখছেন লিটল স্টার চারশো পঁয়ষট্টি নিউজ। খবরের শিরোনামে এই মুহূর্তে উঠে এসেছে তিব্বতের বৌদ্ধ ধর্মগুরু দালাই লামা। তিনি চীনকে চিন্তায় ফেলে দিয়েছেন। দোসরা জুলাই দালাই লামার এক্স হ্যান্ডেলে একটি স্টেটমেন্ট পোস্ট হয়। একুশে মে এই স্টেটমেন্টটি তৈরি করা হয়েছিল। তিনি বলেছেন, দালাই লামার পুনর্জন্মের প্রক্রিয়া চালু থাকবে। তার নিধন হওয়ার পর পরবর্তী দালাই লামা মিলবে তার অফিস গার্ডেন ফোর্ড রাং ট্রাস্টের পাশেই। পরবর্তী দালাই লামার নির্বাচন হবে এই ট্রাস্টের দ্বারাই। এটা তখন হবে যখন ছয়ই জুলাই দালাই লামা নব্বই বছরের হয়ে যাবেন। এই বিষয়ে চীন প্রতিক্রিয়াও দিয়েছেন। চীনের বিদেশ মন্ত্রণালয় বলেছে, দালাই লামার উত্তরাধিকারীর নির্বাচন চীনের কেন্দ্রীয় সরকারের সহমতির সাথেই হওয়া উচিত। বুধবার এই বিষয়ে দালাই লামা কিছু গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট দিয়ে বলেছিলেন যে তিব্বতী বৌদ্ধদের আধ্যাত্মিক প্রধানের ছয়শো বছরের পুরনো প্রতিষ্ঠানটি তার মৃত্যুর পরও অব্যাহত থাকবে এবং তার দ্বারা তৈরি একটি ট্রাস্টি তার পুনর্জন্মকে স্বীকৃতি দেওয়ার একমাত্র কর্তৃত্বে থাকবে। তার উত্তরসূরিকে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে চীনের কোনো ভূমিকা কার্যকরভাবে উড়িয়ে দিয়েছেন তিনি। এবার সব থেকে বড় প্রশ্ন হলো, দালাই লামার এই স্টেটমেন্ট শোনার পর চীনের চিন্তা কেন? এটি জানার জন্য ইতিহাস থেকে ঘুরে আসা প্রয়োজন। সালটি উনিশশো সাঁইত্রিশ, তিব্বতের একটি উত্তর পূর্বের ছোট্ট গ্রাম। কৃষকের একটি ঘর, সেখানে উঠোনে একটি বাচ্চা কিছু জিনিসপত্র একটি ব্যাগে ভরছিল। বাচ্চাটির কোথাও যাবার ছিল। তখন তার মা তাকে জিজ্ঞাসা করে, তুমি কোথায় যাবে? তখন বাচ্চাটি আধো আধো গলায় উত্তর দেয়, লাসা যাব। তারপর দুই বছরের বাচ্চাটি আবার খেলতে শুরু করে। মাও হাসি মজাক করে কথাটি উড়িয়ে দেন, কিন্তু এটি একেবারেই হাসি মজাকের কথা ছিল না। লাসা হলো তিব্বতের রাজধানী। কিছুদিন পরেই লাসা থেকে কিছু লোক এই গ্রামে আসে বৌদ্ধ সন্ন্যাসীর পোশাক পরে। তারা এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছিল। তারা একজনকে খুঁজছিল। খুঁজতে খুঁজতে তারা তখন গ্রামে পৌঁছায়। তখন তারা বুঝতে পারে যে তাদের তালাশ পূর্ণ হতে চলেছে। কিন্তু তখনও পরীক্ষা বাকি ছিল। হাজার হাজার বছরের পুরনো তিব্বতী পরম্পরা যেটা পুনর অবতারকে খোঁজার জন্য করা দরকার, সেটাই তারা করছিল। বাচ্চাটিকে একটি আসনে বসায়, তার সামনে পুরনো কিছু জিনিসপত্র রাখে, পুরনো চশমা, ডামরু আর ঘন্টা। বাচ্চাটি সবগুলো দেখার পর বলে, এগুলি সবই আমার। তারপর সে সাধকদের মতন সেগুলি ব্যবহার করেও দেখায়। এরপর সে তেরোতম দালাই লামার ছড়ি উঠিয়ে ওটিকে নিজের শরীরের সাথে জড়িয়ে নেয়। তারপর বৌদ্ধ সন্ন্যাসীগণ নিজের মাথা নিচু করে দেয়।
আর হাঁটু মুড়ে মাটিতে বসে পড়ে। আসলে তাদের খোঁজ পূর্ণ হয়েছে, তাদের চোদ্দতম দালাই লামা মিলে গেছে। তার নাম তেনজিন গিয়াৎসো। কিন্তু গল্প এখানেই শেষ নয়। বাচ্চাটি ধীরে ধীরে বড় হওয়ার সাথে সাথে চীনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। চীনও তাকে মারার জন্য তিব্বতে চীনের সেনা পাঠায়। ভারত এবং চীনের মধ্যে উনিশশো বাষট্টি সালে একটি লড়াই হয়, যার কারণ হিসেবে বাচ্চাটিকেও দায়ী করা হয়। তাকে সাধু বেশে ভেকধারী বলে সম্বোধনও করে চীন। তিব্বতের কাছে নিজের সেনা ছিল এবং তিব্বত নেপাল ও ভুটানকে জিতে নেয়। সাতশো তেষট্টি খ্রিস্টাব্দে তিব্বতের সেনাবাহিনী অর্ধেক চীনের ওপরও নিজের অধিকার কায়েম করে। কিন্তু ধীরে ধীরে সবকিছু বদলে যায় যখন বৌদ্ধ ধর্ম গোটা তিব্বত জুড়ে ছড়িয়ে পড়ে। দালাই লামা তার আত্মকথা ফ্রিডম ইন এক্সাইলে লেখে, তিব্বতের লোক স্বভাব থেকে আক্রমণাত্মক এবং যুদ্ধপ্রিয় ছিল, কিন্তু বৌদ্ধ ধর্ম তাদেরকে সবার থেকে আলাদা বানিয়ে দিয়েছে। যখন থেকে তাদের রুচি বৌদ্ধ ধর্মের দিকে বাড়তে শুরু করে, বাকি দেশের সাথে তিব্বতের সম্বন্ধ রাজনৈতিক দিক থেকে না হয়ে আধ্যাত্মিক দিক থেকে হতে শুরু করে। চীনের সাথে তিব্বত সীমানা নিয়ে সংঘর্ষ বন্ধ করে শান্তিপূর্ণ বোঝাপড়া করে। পরবর্তী কয়েক দশক সবকিছু ঠিক ছিল, কিন্তু বারোশো চুয়াল্লিশ সালে মঙ্গোলীয় নেতা তিব্বতের ওপর অধিকার করে নেয় এবং তার শাসনকালেই প্রথম দালাই লামার জন্ম হয়। তেরোশো একানব্বই সালে গেদুন দ্রুপা নামে তার পরিচিতি হয়। তারপরে তিব্বত আবার তার দিশা খুঁজে পায়। প্রথম দালাই লামার জন্ম হয়ে গেলেও এর পরম্পরা তখনও চালু হয়নি। এটি শুরু হয় পনেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মঙ্গোলিয়ার এক রাজা দালাই খান নাম থেকে। দালাই কথার অর্থ হলো সমুদ্র, আর দালাই লামার অর্থ হলো জ্ঞানের সমুদ্র। যখন এই পরম্পরা শুরু হয় তখন সোনাম গিয়াৎসু তিব্বতের ধর্মগুরু ছিল। এনার তৃতীয় দালাই লামার উপাধি মেলে। এভাবেই পরবর্তী দালাই লামার সিলসিলা জারি থাকে। এবার সরাসরি আসা যাক চীনের মাথা ব্যথার কারণ কি। তেরোতম দালাই লামার যখন নিধন হয় তখন চোদ্দতম দালাই লামা নির্বাচিত হয় লামোডুন্ডু নামে একটি দুই বছরের বাচ্চা। উনিশশো উনষাট সালের সতেরোই মার্চ চব্বিশ বছরের তরুণ দালাই লামা তিব্বত থেকে পালিয়ে আসে। তিনি ভারতের ধর্মশালায় পৌঁছান। তখন থেকেই তিনি ভারতে বসবাস করছেন। বেইজিং বুধবার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, গোল্ডেন আর্ন পদ্ধতি বেছে নেওয়া হবে পরবর্তী দালাই লামা নির্বাচনের জন্য।
গোল্ডেন আর্ট পদ্ধতি হল চীনাদের একটি নির্বাচনের পদ্ধতি, যেখানে একটি সোনার পাত্রে কতকগুলি চিরকুট রাখা হয় আর সেখান থেকেই উত্তরসূরির নাম নিয়ে নেওয়া হয়। চীন দাবি করেছে এই পদ্ধতিটি একেবারেই সঠিক, কিন্তু দালাই লামার ঘোষণা চীনের সোনার পাত্রে নয়, পুনর্জন্ম পদ্ধতিতে শনাক্ত করা হবে পরবর্তী দালাই লামাকে। তিনি আরও বলেন, দালাই লামা স্বাধীন দেশে মুক্তভাবে পুনর্জন্ম নেবে, চীনের মতন পরাধীন দেশে নয়। এছাড়াও তিব্বতীরা মনে করছে চীন যদি পরবর্তী দালাই লামা নির্বাচন করে তবে তারা তিব্বতের উপরও নিজেদের শাসন জারি করবে এবং তিব্বতীয় বৌদ্ধ সন্ন্যাসীদের সমস্যার সৃষ্টি করবে। কিন্তু দালাই লামা আধ্যাত্মিকতাকে কখনোই রাজনৈতিকতার মধ্যে আসতে দেবেন না। রবিবার ধর্মশালায় চোদ্দতম দালাই লামার নব্বই বছরে জন্মদিনের অনুষ্ঠানে।